আমি তোমাকে চেয়েছি বলেই যে মানুষটা আমাকে খুব করে চেয়েছে সে আমাকে পায়নি। আমি তোমার হতে চেয়েছি বলেই কারো এক আকাশ ভালোবাসা দেখেও আমি তার হইনি। আমি তোমার চোখে প্রেম খুঁজেছি বলেই যার চোখে আমার জন্য এত মায়া ছিল তার চোখে চোখ রাখিনি। আমি তোমার হৃদয়ে ঠাঁই চেয়েছি বলেই যার হৃদয়ে আমার জন্য প্রণয় ছিল তার হৃদয় ভেঙেছে। জানো, দিন শেষে একটা জায়গায় এসে আমার আর যে মানুষটা আমাকে চেয়েছিল দুজনের মধ্যে মিল আছে। আমরা দুজনই নিজেদের ভালোবাসার মানুষকে অর্জন করতে পারলাম না। কথায় আছে, আমরা সব সময় ভুল মানুষকে ভালোবেসে ফেলি। এই কথাটাই বোধহয় আমাদের জীবনে খুব করে সত্যি হয়ে গেল। আমরা সব সময় অপাত্রেই ভালোবাসা দান করে ফেলি, ভুল মানুষের উঠোনে হৃদয়ের বার্তা প্রেরণ করি, যেন ভালোবেসে লেখা চিরকুটগুলো ভুল ডাকবাক্সে পৌঁছে যায়, আর ডাকবাক্সে পরিত্যক্ত হয়ে পড়ে যত্নে পাঠানো প্রেম। তারপর ভুল মানুষের কাছে আমাদের সঠিক ভালোবাসাগুলো হারিয়ে যায়।